সামান্য বর্ষায় জলে ভাসছে মেচেদার বাজার। একটু বর্ষায় পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা বাজার এলাকা জলমগ্ন হয়ে যাচ্ছে। কোথাও হাঁটু সমান, কোথাও হাঁটুর নিচে জল। বৃষ্টির জমা জল ঢুকছে বিভিন্ন দোকানে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা। এলাকাবাসীর অভিযোগ, নিকাশি ব্যবস্থা বেহাল থাকার কারণে বেরোচ্ছে না জল। বারবার গ্রাম পঞ্চায়েত সহ প্রশাসনিক আধিকারিককে জানিয়েও কোনো সমস্যার কোনো সমাধান হচ্ছে না বলে জানান ব্যবসায়ীরা।
কী বলবো আর, এই তো কাজকর্ম।
প্রথম বর্ষাতেই যদি জল হয়ে যায় তাহলে এখনও তো
বর্ষা সারা বর্ষা বাকি আছে। আমরা প্রত্যেক বছরই এরকম ভুগি,
কেন নিকাশি কি ঠিক নেই?
ঠিক নেই।
হ্যাঁ, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সব জিনিস নষ্ট হয়ে গেছে।
এত দেরি করে দোকান খুললেন কেন?
বৃষ্টি পড়ছিল, বাড়ি থেকে ওখানে রাস্তায় জল। এবার রান্না বান্না করে একা থাকি, রান্না বান্না করে এই এলাম। এবার জানি হিন্দুস্তানের মাল আসবে, ফোন করছে, এসে দেখি এই অবস্থা।
দোকান খুলে দেখলেন কি
দেখলাম সব মাল নষ্ট হয়ে গেছে।
ভিতরে তো জল ঢুকে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ দশ হাজার টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে।
কেন এই জল ঢুকছে কেন?
ঢুকছে কেন? নিশ্চয়ই ড্রেন অপরিষ্কার আছে।
এটা কত বছর চলছে এরম ভাবে?
এইটা ধরুন না, আমার মেয়ে পঁচিশ বছরের দোকান, পঁচিশ বছর এরকমই হচ্ছে।
নিকাশি ঠিক নেই, জল নিকাশি কাউকে জানিয়েও ঠিক হচ্ছে না।
না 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 না, যে যখন মন্ত্রী মানে হচ্ছে দাঁড়াচ্ছে, সে বলে হবে, তারপরে আবার তৃণমূলও যায় বিজেপি যায়, একই কাজ করে যাচ্ছে।
না, দোকান তো সকাল থেকে খুলতে পারছি না।
কেন?
সারা রাত্রি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে দোকানের ভেতর দিয়ে এপার ওপারে ঢুকছে, এপার দিয়ে বাড়ি যাচ্ছে জল।
বাবা,
এত বৃষ্টি, পেছনেও ভুয়ে ডুবে আছে, পুকুর আছে, কোনো নিকাশি ভালো নেই। নিকাশি না ভালো থাকার জন্যে প্রতি বছরই বাজারটা ডুবছে। হ্যাঁ
দোকানে তো জল ঢুকেছে,
হ্যাঁ, দোকানে জল ঢুকেছে, মালও কিছু নষ্ট হয়েছে।
আর রাস্তা তো হাঁটু সমান জল।
হ্যাঁ, রাস্তা হাঁটু সমান জল তো, কারণ নিকাশি ঠিক নেই এখানকার।
মূলত কী কারণে
এখানকার নিকাশি যদি ঠিক থাকতো তাহলে এই জল কি জমতো প্রতি বছর? এই প্রায় পাঁচ সাত বছর প্রতি বছরই জল জমছে। হ্যাঁ, আদৌ আপনার নিকাশির দিকে কেউ লক্ষ্য করছে না।
কিছুটা দূর থেকে ঢালাই রাস্তা হয়েছে, ঢালাইটা হয়েছে, বাকিটা হয় কেন?
কিছুটা ঢালাই হয়েছে বাজারের ভেতর থেকে, সামান্য মুখটা পর্যন্ত ঢালাই হয়েছে, বাকিটা ঢালাই হয় না।
ক্ষতি হয়েছে তো ব্যবসার অনেক জিনিস।
হ্যাঁ, ব্যবসা ক্ষতি তো হচ্ছেই।
Hello hello.
Bureau report, Ekhan Sangbad।